নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানেনই না ভগবানকে বিগ্রহ পূজা কিভাবে করতে হয় বৈদিক শাস্ত্র মতে এবং চিত্রপটে বাড়িতে কিভাবে পুজো করতে হয়। আপনি কি জানেন? না জানলে সম্পূর্ণ ভিডিও দেখুন। একজন মুসলমান তার ধর্মীয় ভিডিও দেখলে একটি লাইক এবং শেয়ার করে দেয়, আর আমরা এমন একটি জাতি, সনাতন জাতি, যে ভিডিও দেখার পরও লাইক এবং সাবস্ক্রাইব করি না। তো আজকে দেখার বিষয় হচ্ছে কারা সাবস্ক্রাইব করে এবং লাইক এবং শেয়ার করে। রাধাষ্টমীর ব্রত কেন কমপক্ষে বারোটা পর্যন্ত নির্জল উপবাস, এবং এই উপবাস করলে কি কি ফল লাভ হয়, এবং বৈদিক স্মৃতিশাস্ত্রে কোন কোন বিধি রয়েছে, বা এই রাধাষ্টমী বিধির উপবাস কেন করব, এবং শ্রীকৃষ্ণ বিগ্রহ পূজা বা চিত্রটা কিভাবে পূজা করতে হয়, সমস্ত ভিডিও রয়েছে এবং শাস্ত্রে প্রমাণ সহ রয়েছে কেন আমরা দুপুর বারোটা পর্যন্ত নির্জল উপবাস পালন করব। রাধাষ্টমী ব্রতে আপনারা কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত নির্জল উপবাস করেন, এরপর অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। কিন্তু অনেকে এটি নিয়ে প্রশ্ন উত্থাপন করে, কেউ পূর্ণ দিবস উপবাস করেন বলে, কেউ অন্যদের সমালোচনা করে বেড়ান। মজার ব্যাপার হলো, বৈষ্ণব স্মৃতিশাস্ত্র প্রমাণ অনুযায়ী শ্রী ভক্তিবিলাসে রাধাষ্টমী উপবাস বিধি সরাসরি উল্লেখ নেই। ধর্মাচরণ কখনো ব্যক্তির মন করা বিধানে চলে না, বিশেষ করে ব্রহ্মা সম্প্রদায়, যাতে ব্যাসদেব নারদ মুনির মতো স্বয়ং ভগবান অবতারগণ গুরুরূপে অধিষ্ঠিত, সেখানে অজ্ঞতার অন্ধকার থাকতে পারে না। তাই আজ আমরা ব্যাস শাস্ত্র হতে পর্যালোচনা করে দেখব কোন শাস্ত্রে কিভাবে রাধাষ্টমী ব্রত পালন করতে বলা হয়েছে। সর্বজন উপবাস বিধি বা অর্ধ উপবাস বিধি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে মধ্যাহ্নকালে অভিজিৎ যোগে শুভক্ষণে শ্রী বৃষভানু মহারাজের যজ্ঞ মন্দিরে শ্রীমতী ব্রজেশ্বরী রাধিকার আবির্ভাব হয়। তার আবির্ভাব মধ্যাহ্নকালে, তাই মধ্যাহ্ন অভিষেক উৎসব ও পূজার বিশেষ বিধান আছে। উৎসবান্তে পূজার প্রসাদ দিয়ে পালন করার বিধান, এটি হলো সার্বজনীন বিধান। সকলের জন্য কমপক্ষে এই সার্বজনীন বিধি পালন করা আবশ্যক। এই সার্বজনীন বিধিটি শ্রী নারদীয় মহাপুরাণের চার বৈষ্ণব সম্প্রদায়ের ভক্তিরক্ষক আচার্য শ্রী নারদ মুনি উল্লেখ করেছেন এবং শ্রী নারায়ণ অবতার বেদব্যাস তা নারদীয় পুরাণে সংকলন করেছিলেন। নারদীয় পুরাণে নারদ মুনি বলেছেন, শুক্লাষ্টং নমস্যাস্য কুর্যাৎ রাধাভূতং নর পূর্ববৎ রাধিকা হৈমিং কলস্তাং পুজো পূজায়েত মধ্যাহ্নে পূজান্ত ভক্তং সমচরেত। ভাদ্র মাসের শুক্লাষ্টমীতে সকল মানুষের ভক্তিপূর্বক শ্রীমতী রাধারানীর মহিমান্বিত ব্রত করণীয়। পূর্ববৎ স্বর্ণময় শ্রী বিগ্রহে পূজা করিতে হইবে। মধ্যাহ্নকালে শ্রীমতী রাধিকার পূজার পর একবার ভক্ত অর্থাৎ ভাত বা অন্ন আহার করিবে।
এই শ্লোকে স্পষ্ট মধ্যাহ্নকালে পূজা উৎসব পালন করতে বলেছে। কেন মধ্যাহ্নকালে? কারণ মধ্যাহ্নকালে ব্রজভূমিতে বৃষভানুরাজের যজ্ঞ মন্দিরে শ্রীমতী রাধিকা নিজেকে আবির্ভূত করেছিলেন। ভগবানের দিনে যে সময় আবির্ভূত হন সেই সময় উৎসব পালন করা হয়। কৃষ্ণ মধ্যরাত্রিতে নৃসিংহদেব সন্ধ্যাকালে, রামচন্দ্র মধ্যাহ্নকালে আবির্ভূত হন। তাই সেই সময় বিশেষ অভিষেক, পূজা পূজা ভোগ, নৃত্য কীর্তনাদি আয়োজনে ভক্তগণ উৎসব পালন করেন। ঠিক একইভাবে মধ্যাহ্নকালে শ্রীমতী রাধিকার আবির্ভাব হয়। মধ্যাহ্নকালে বিশেষ পূজার আয়োজন করতে বলা হয়েছে। মধ্যাহ্ন পূজোৎসবের শেষে ভক্ত গ্রহণ করতে বলা হয়েছে। সংস্কৃত ভক্ত শব্দের অর্থ হলো ভাত। ভক্ত সংস্কৃত ভক্ত, প্রাকৃত ভাত বাংলা। এখানে স্পষ্টত অন্নপ্রসাদ গ্রহণ করতে বলা হয়েছে, অনুকল্প নয়। প্রসঙ্গত এখানে বিবেচনা আবশ্যক। এটি কোনো অসমর্থ বিধান নয়, বরং এটি সর্বজনীন বিধান। অসমর্থ বিধান হলে ভাত গ্রহণের কথা না বলে ফল, জল আদি গ্রহণের বিধান বলা হতো। সার্বজনীন বিধান সহজ, ন্যূনতম বিধি নিষেধ, তাই সহজেই সকলে পালন করতে পারেন। তাই শুরুতেই সার্বজনীন বিধান বলেছেন শ্রী নারদ। ভগবান আবির্ভাব কালের উৎসবান্তে পালনের বিধান বহু শাস্ত্রে পরিলক্ষিত হয়। কেচিৎ ভগবানচ্ছ উৎসব দিনে শুভে ভক্ত বাসান্তে কুবন্তি বৈষ্ণবাবত পায়ন তীর্থান্তে চ উৎসবান্তে বা বলতি কুর্বিত পারণম। বৈষ্ণবগণ ভগবান জন্মোৎসব মহোৎসব দিবসে ভক্তিমান হইয়া উৎসব শেষে ব্রতের পালন করেন। ব্রতীগণ তিথি বা উৎসব অন্তে পালন করিতে পারেন। যদিচ্ছেদ সর্বপানি হন্তং নিরহবশেদ উৎসবান্তে সদা বিপ্র জগন্নাথ মহাশয়। হে দ্বিজ, নিঃশেষে পাতক বিনাশে ইচ্ছা থাকিলে উৎসবান্তে ভগবান শ্রী জগন্নাথের প্রসাদান্ন সেবন করিবে। গুরু ক্রান্তি দিবসে জন্মস্যু তথা হরে ইষ্টিস্ব বৈষ্ণবং উচ্ছার্য বৈবে দ্বিজোত্তম তদাৎ পুষ্পাঞ্জলি অতত্র প্রত্যাচং বদস্মিতং পরমঞ্চবি কুবেত চরণাপায়সেন বা। হরে অর্থাৎ শ্রীহরি শ্রীমতীর আবির্ভাব নক্ষত্র ও গুরুবর্গের আবির্ভাব ও তিরোভাব নক্ষত্রে দ্বিজবা যথাশক্তি বৈষ্ণবী ইষ্ট করিবেন। প্রত্যেকে বৈদিক মন্ত্র পাঠ করে পুষ্পাঞ্জলি প্রদান করে চরুবা পায়েস দ্বারা পালন কার্য করিবেন। সিদ্ধান্ত শ্রীমতী রাধিকার আবির্ভাবকালে অর্থাৎ মধ্যাহ্ন পর্যন্ত উপবাস সকলের জন্য আবশ্যক। এটি সার্বজন বিধি। পূর্ণ দিবস উপবাসের বিধি। সার্বজনীন বিধি বর্ণন শেষে শ্রী নারদ মুনি পূর্ণ দিবস উপবাস বিধির উল্লেখ করেছেন। যাদের পূর্ণ দিবস বা নির্জল উপবাসের মতো যথেষ্ট শারীরিক ও মানসিক শক্তি আছে, তারা শ্রীমতী রাধিকার পিতার্থে পূর্ণ দিবস নির্জল উপবাস করতে পারেন এবং সাড়ম্বরে বৈষ্ণবী ভোজন করিয়ে গুরুকে প্রতিমা দান করতে পারেন, তারপরে পালন করবেন।
শক্ত ভক্ত বাসং পরহন্নি বিধিনা তত সুবাসিনী ভর্গোজ্জয়ত্তা গুরবে প্রতিমা পানে কৃতাম স্বয়ং চ ভুঞ্জিত ব্রতেমেব সমাপয়েত। শক্ত ভক্ত সম্পূর্ণ উপবাস পূর্বক পরের দিন বিধিপূর্বক সুবাসিনী অর্থাৎ সুলক্ষণা সতী নারী তথা ব্রতচারিণী বৈষ্ণবীদের ভোজন করাবেন। অতঃপর শ্রী গুরুদেবকে শ্রী বিগ্রহটি দান করে ব্রত সমাপন পূর্বক আহার করা উচিত। অর্ধ দিবস উপবাস পালন সহজ, তাই শুরুতে সার্বজনীন অর্থ উপবাস বিধান বলে। এরপর নারদজি পূর্ণ দিবস উপবাস বর্ণনা করেছেন। ভক্ত শক্ত ভক্ত শব্দে শারীরিক মানসিকভাবে শক্তিমান ভক্তদের বোঝানো হয়েছে। উপবাসের পরের দিন প্রাতে বৈষ্ণবী ভোজন করিয়ে আশীর্বাদ নেওয়ার কথা বলেছেন। সাধারণত দেবীগণের ব্রত সুলক্ষণা সতী নারী তথা বৈষ্ণবী ভোজন করিয়ে তাদের আশীর্বাদ চাওয়ার হয়। ব্রত সমাপনের পূর্বে গুরুদেবকে বিগ্রহ দান করে এরপর যথাসময়ে পালন করতে হবে। উপরোক্ত শাস্ত্র প্রমাণের সাপেক্ষে এটি দৃশ্যমান। রাধাষ্টমীতে শাস্ত্র অর্ধ দিবস, পূর্ণ দিবস উভয় প্রকার বিধান আছে। তাই নিজ নিজ গুরু পরম্পরাতে যেভাবে উপবাসের পালিত হয় সেভাবে উপবাস পালন করা মঙ্গলকর। এ নিয়ে বিবাদ নিষ্প্রয়োজন, কারণ উভয় বিধানে ভগবানের অবতার কর্তৃক নির্দেশিত। অনেক হীনমন্য ব্যক্তি আছেন যারা পূর্ণ দিবস উপবাস করে, সে অহংকারে অর্ধ দিবস ব্রতধারীদের উপবাস করেন বা পরিহাস করেন। এটি চরম বৈষ্ণব অপরাধ। যারা তা করেন তারা নরকের কীট, তাদের ব্রত পালনই বৃথা, অহংকার পতনের মূল। শুদ্ধ বৈষ্ণব শাস্ত্রজ্ঞ পণ্ডিত এবং শুদ্ধ ব্রাহ্মণ অবশ্যই আমিষ আহার বর্জন, চা পান প্রভৃতি নেশাদ্রব্য বর্জন, ক্রিকেটের জুয়া আদি দ্রুত ক্রীড়া বর্জন, ঐবে ধ্বজঙ্গ বর্জন এবং পরনিন্দা পরচর্চা বৈষ্ণব নিন্দা বর্জন করিবেন। এখন আপনাদের জানাবো ইস্কনে কিভাবে রাধাষ্টমী পালন করা হয়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইস্কন সকল শাস্ত্রীয় সুশান্তদের প্রতি শ্রদ্ধাশীল। ইস্কন পূর্ববর্তী গুরু পরম্পরা অনুসারে অর্ধ দিবস ও পূর্ণ দিবস উভয় প্রকার ব্রত অনুসরণ করে। রাধাষ্টমীতে মধ্যাহ্নকালে বিশেষ পূজোৎসব ও ভোগ রাগের পর বিশেষ প্রসাদ বিতরণ হয়। তবে যারা পূর্ণ দিবস উপবাস করেন তারা পরের দিন পালন করেন। বেশিরভাগই অর্ধ দিবস ব্রত করেন। ইস্কনের পূর্ববর্তন গুরু পরম্পরা তথা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের প্রতিষ্ঠিত গৌড়ীয় মঠ ও গৌড়ীয় মিশনগুলোতেও এই একই নিয়মে রাধাষ্টমী ব্রত পালিত হয়। তাই আপনারা সকলেই সঠিক নিয়মে সঠিকভাবে এই রাধাষ্টমী ব্রত পালন করুন এবং শ্রী রাধা মাধবের বিশেষ কৃপা প্রসাদ লাভ করে মানব জীবন সার্থক করুন। কখনো কোনো বৈষ্ণবের নিন্দা বা সমালোচনা বা উপহাস করবেন না, এতে ভগবান অসন্তুষ্ট হয়। যারা এই সকল করে তারা নরক গতি প্রাপ্ত হয়। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।